হ্যালো বন্ধুরা, welcome to my channel Abhishek LifeTools. আজকের ভিডিওতে আপনারা দেখবেন মায়াপুর ভ্রমণ দু হাজার চব্বিশ। হাওড়া থেকে ট্রেনে করে বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে আমরা এসেছি লঞ্চ ঘাটে, নবদ্বীপ লঞ্চ ঘাটে। সেখানে লঞ্চের জন্য অপেক্ষা করছি। লঞ্চ এসে গেছে, আমরা লঞ্চে উঠে পড়েছি। এবারে সেই লঞ্চ যাচ্ছে মায়াপুরের উদ্দেশ্যে। দেখুন গঙ্গার উপর দিয়ে লঞ্চ যাচ্ছে এবং কত সুন্দর দৃশ্য। দূরে আরেকটি নৌকা যাচ্ছে, সেটা দেখা যাচ্ছে। এবং দূর থেকে দেখুন এসে গেছে আমাদের গন্তব্যস্থল মায়াপুর লঞ্চঘাট। আমরা পৌঁছে গেছি মায়াপুর লঞ্চঘাট। লঞ্চ থেকে আমরা নেমে পড়লাম। নেমে পড়ে আমরা যাচ্ছি মায়াপুর ইসকন মন্দিরের উদ্দেশ্যে। সেখানে রাস্তার ধারে দেখলাম একটি খুব সুন্দর মন্দির। মন্দিরটি শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির, খুব সুন্দর একটি মন্দির। এবারে আমরা টোটোতে করে যাচ্ছি মায়াপুর ইসকন মন্দিরের উদ্দেশ্যে এবং পথের ধারে দুদিকে খুব সুন্দর সুন্দর মন্দির দেখতে পাচ্ছি। সেইগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি মায়াপুর ইসকন মন্দিরের দিকে। কত সুন্দর মন্দির দেখুন, প্রচুর মন্দির এখানে রয়েছে। টোটোতে করে যেতে যেতে রাস্তার দুপাশে অপূর্ব অপূর্ব সব মন্দির আমরা দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর মন্দির। টোটো থেকেই আমরা দুদিকে সুন্দর সুন্দর মন্দিরগুলো দেখে নিচ্ছি। কত সুন্দর মন্দির, লোটাস টেম্পলের মতো খুব সুন্দর সুন্দর মন্দির। আমরা যাচ্ছি মায়াপুর ইসকন মন্দিরের উদ্দেশ্যে। দেখুন দূর থেকে দূর থেকে সেই ইসকন মন্দির দেখা যাচ্ছে। এই মন্দির হলো পৃথিবীর সব থেকে বড় মন্দির। খুব সুন্দর, দারুণ লাগছে। আমরা পৌঁছে গেছি ইসকন মন্দিরের সামনে। আমরা এবারে টোটো থেকে নামবো। আমরা মন্দিরের সামনে প্রায় চলে এসেছি। আমরা টোটো থেকে নেমে গেছি এবং এবারে মন্দিরের মধ্যে প্রবেশ করব, মন্দির চত্বরের মধ্যে প্রবেশ করব। এটি পৃথিবীর সবথেকে বড় মন্দির, তার সামনেই আমরা যাচ্ছি।
এই মন্দিরটির নাম the temple of Vedic planetarium, যেটি পৃথিবীর সবথেকে বড় মন্দির। ভিতরে প্রবেশ এখন সবসময় করা যায় না। সকালে এবং বিকালে একটা নির্দিষ্ট সময়ে কিছুক্ষণের জন্য এই মন্দিরের মধ্যে প্রবেশ করা যায়। আমরা যখন এসেছি তখন কিন্তু এই মুহূর্তে ভেতরে ঢোকা যাচ্ছে না, তাই আমরা বাইরে থেকেই দেখে নিলাম। মন্দির চত্বরটা খুব সুন্দর, চারদিকটা। আমরা রয়েছি এখন পৃথিবীর সবথেকে বড় মন্দিরের সামনে, শ্রীকৃষ্ণের মন্দির। এখানে কাউন্টার রয়েছে, এখান থেকে দুপুরে লাঞ্চের জন্য কুপন কাটা যায়। আলাদা আলাদা ভবনে খাবার জন্য আলাদা আলাদা মূল্যের কুপন এখানে পাওয়া যায়। এই মন্দিরটির নাম হলো পুষ্প সমাধি মন্দির। এটি আমরা বিকেলে ভালো করে দেখব। এখন একটু বাইরে থেকে দেখে নিলাম, বিকালবেলা কিন্তু আমরা আবার এটি ভালো করে দেখতে আসব। এবার আমরা একটু ভেতর দিকে প্রবেশ করলাম। এটি একটি সাইডের অংশ মন্দিরটার, মূল মন্দিরের। আমরা তার সাইড দিয়ে এগিয়ে চলেছি। ভিতর দিকে অনেক রকম ভবন রয়েছে। দেখুন লেখা রয়েছে গদা ভবন। আমরা আজ গদা ভবনে দুপুরের লাঞ্চ সারবো, তাই কুপন কাটার জন্য গদা ভবনের মধ্যে প্রবেশ করছি। এখান থেকে গদা ভবনে খাওয়ার জন্য কুপন পাওয়া যায়। কুপন কাটা হয়ে গেছে। এখন আমরা আরেকটি খুব সুন্দর ভবনের উদ্দেশ্যে যাচ্ছি। চারপাশটা দেখে নিচ্ছি। এটি হলো গীতা ভবন। খুব সুন্দর, অপূর্ব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর ভবন গীতা ভবন। এখানটা একটু চারপাশটা দেখে নিচ্ছি। এটা মন্দিরের পিছন দিক। আবার গদা ভবনে চলে এসেছি দুপুরে লাঞ্চ খাওয়ার জন্য। ঠিক এইভাবে লাইন দিয়ে পরপর সারিবদ্ধভাবে কুপন নিয়ে সামনে এগিয়ে গেলেই সেখান থেকে থালার মধ্যে খাবার দিয়ে দিচ্ছে। দেখুন আমরা খেতে বসে গেছি, আমাদের খাবার দিয়েছে, আমরা সবাই খেতে বসে গেছি। প্রচুর লোক, প্রচুর ভক্ত এবং যারা মন্দির দর্শন এসেছেন তারা এখানে খেতে বসেছেন। দুপুরে লাঞ্চে এখানে রয়েছে রুটি, ভাত, বেগুনি, তরকারি, চানা মটর এবং পায়েস। আমাদের খাওয়া হয়ে গেছে। আমরা হোটেলে একটু রেস্ট নিয়ে আবার বিকালবেলা চলে এসেছি মন্দিরটা চারদিকটা ঘুরে দেখার জন্য। দেখুন আবার সেই পৃথিবীর সবচেয়ে বড় মন্দিরের সামনে আমরা রয়েছি এবং এবারে আমরা দেখব পুষ্প সমাধি মন্দির। কি অপূর্ব সুন্দর মন্দির।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি সামনে থেকে পুষ্প সমাধি মন্দির, বাইরে থেকে দেখছি। সামনে একটা জলাশয় রয়েছে। আমরা এবারে মন্দিরের মধ্যে প্রবেশ করার জন্য এখান থেকে টিকিট কাটতে হয়। সেই টিকিট কাউন্টারের সামনে আমরা যাচ্ছি। এখান থেকে জুতো এবং মোবাইল জমা রেখে পুষ্প সমাধি মন্দিরে প্রবেশ করতে হয়। এখানে জুতো এবং মোবাইল জমা রাখবো। এবারে বাইরে থেকে আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি মন্দিরটি, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি পুষ্প সমাধি মন্দির। খুব সুন্দর একটি মন্দির। মন্দিরের পাশে রাত্রিবেলা ফোয়ারাতে আলোর কাজ, খুব সুন্দর অপূর্ব দৃশ্য। এবার আমরা এসেছি একটি থিয়েটার, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জীবনী ফুটিয়ে তোলা হয়েছে। আমরা সেই থিয়েটার দেখলাম, খুব সুন্দর লাগলো প্রজেক্টরের মাধ্যমে। পরের দিন খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি মায়াপুর সাইড সিন ভ্রমণের উদ্দেশ্যে। প্রথমেই আমরা এসেছি প্রথমেই আমরা এসেছি শ্রী শ্রী সন্ত গোস্বামী গৌড়ীয় মঠ, শিবডোবা, গৌরনগর। খুব সুন্দর একটি মঠ, অপূর্ব সুন্দর, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে আপনাদের দেখালাম। এরপরে আমরা পৌঁছালাম মায়াপুর সারস্বত গৌড়ীয় শ্রমণ আশ্রমে। খুব সুন্দর আশ্রমটি, চারদিক খুব সুন্দর কারুকার্য করা, অপূর্ব শিল্পকলা। এবারে আমরা এসেছি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে, যেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এটি একটি আশ্রম বা মঠ, তার মধ্যে আমরা প্রবেশ করছি। খুব সুন্দর একটি আশ্রম এবং অপূর্ব সুন্দর সব মন্দির, তার মধ্যে প্রবেশ করেছি। এটি অতি প্রাচীন একটি নিম গাছ। সেই নিম গাছের নিচেই কথিত আছে শচীমাতার কোলে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য। এই দেখুন, এখানে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতা এবং মাতা জগন্নাথ মিশ্র এবং মাতা শচী দেবী, তাদের মূর্তি রয়েছে। এবং এবারে আমরা এসেছি শ্রী শ্রী শ্রীবাস অঙ্গনে। প্রবেশদ্বারটি খুব সুন্দর, রয়েছেন ভগবান বিষ্ণু। শ্রী শ্রী শ্রীবাস অঙ্গন, তার মধ্যে প্রবেশ করলাম। এখানে আমরা অনেক কিছু পুরনো দিনের কিছু জিনিস দেখতে পাবো। এইগুলি রয়েছে প্রভুপাদদের সমাধিস্থল।
এবং এর মধ্যে রয়েছে সেই খোল যা জগাই মাধাই ভেঙে দিয়েছিল, সেই খোলটি এখানে রাখা আছে। এবারে আমরা আরেকটি অঙ্গনের মধ্যে প্রবেশ করব। বাইরে রয়েছেন ভগবান বিষ্ণুর মূর্তি। আমরা অঙ্গনের মধ্যে প্রবেশ করলাম। প্রচুর মন্দির রয়েছে এর মধ্যে। খুব সুন্দর একটি জায়গা। আজকের দিনটা খুব ভালো লাগছে। চারদিক ঘুরে ঘুরে আমরা মন্দিরগুলো দেখে নিচ্ছি। শ্রী শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী এখানে। এখানেই ভগবান শ্রী শ্রী চৈতন্যদেব রাম এবং কৃষ্ণরূপ ধারণ করেছিলেন। এই অঙ্গনেই চৈতন্যদেব রাম এবং কৃষ্ণরূপ ধারণ করেছিলেন। এবার আমরা এসেছি শ্যামকুণ্ডের সামনে। শ্যামকুণ্ড হলো একটি জলাশয় বা পুকুর, যেখানে অনেক বড় বড় মাছ রয়েছে। আমরা সেগুলি দেখব। সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি। কতগুলি সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে হয়। শান বাঁধানো ঘাট রয়েছে, সিঁড়ি রয়েছে এবং এখান থেকে মাছের জন্য বিস্কুট কিনে আমরা সবাই মাছকে খাওয়াচ্ছি। প্রচুর লোক রয়েছে এখানে, বড় বড় মাছ রয়েছে। এটি শ্যামকুণ্ড। এবারে এটি আরেকটি অঙ্গন। খুব সুন্দর সুন্দর মন্দির রয়েছে এগুলি। এখানে খুব সুন্দর সুন্দর মন্দির অনেক রয়েছে, প্রচুর মন্দির। এবং দেখুন মন্দিরের ভেতরে চৈতন্য লীলার এবং ভগবান শ্রীকৃষ্ণ লীলার অনেক চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। আরেকটি সুন্দর মন্দির, তার পাশ দিয়ে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। এবারে পৌঁছালাম রাধাকুণ্ডের সামনে। রাধাকুণ্ড হলো আরেকটি জলাশয় বা পুকুর, তাতেও অনেক বড় বড় মাছ রয়েছে। এখান থেকে বিস্কুট কিনে নিলাম মাছকে খাওয়ানোর জন্য। এই জলাশয়েও অনেক বড় বড় মাছ রয়েছে। এটির নাম রাধাকুণ্ড। দেখুন বড় বড় শোল মাছ।
বড় বড় মাছ রয়েছে এখানে, সকলে খেতে দিচ্ছে। এবারে আমরা বেরিয়ে এলাম, আমরা অঙ্গন থেকে বেরিয়ে আসছি, বেরিয়ে এলাম। এবারে আমরা পৌঁছালাম সেই চাঁপা গাছ, কথিত আছে যার বয়স প্রায় পাঁচশো বছর। এই চাঁপা গাছের নিচেই চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের বিভিন্ন কৃষ্ণ কথা শোনাতেন এবং উপদেশ দিতেন। এই সেই চাঁপা গাছ, কথিত আছে যার বয়স প্রায় পাঁচশো বছর বা তার বেশি। আমরা এখানটাও ঘুরে নিলাম, খুব সুন্দর লাগলো। এবারে আমরা আগে থেকে কুপন কেটে রেখেছিলাম, আমরা এবারে দুপুরে লাঞ্চ এখানে সারবো। আমরা পৌঁছে গেছি আবার ইসকন মন্দিরে। আমরা দুপুরে লাঞ্চের জন্য বসে পড়েছি। লাঞ্চের খাবার দিচ্ছেন এখানকার সেবকরা, ইসকন মন্দিরের সেবকরা, সেবায়িতরা খুব সুন্দরভাবে পরিবেশন করছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা বসে গেছি খাবার জন্য, খাবার পরিবেশন করছেন। দুপুরের লাঞ্চের খাবারে রয়েছে ভাত, খিচুড়ি, চচ্চড়ি, ডাল এবং বোঁদে। সকলে মিলে খেলাম, খুব সুন্দর লাগলো। এবারে আমরা বিকালবেলা পৌঁছে গেছি মন্দির চত্বরের আরেকটি অংশে, যেখানে খুব সুন্দর সাদা সাদা পদ্ম ফুলের মধ্য থেকে ফোয়ারা বেরিয়ে আসছে। অপূর্ব সুন্দর দৃশ্য, সেখানটা আমরা বেড়ালাম। এবারে মন্দিরের ঠিক পাশ দিয়েই আমরা চলে যাব আরেকটি মন্দিরে, যেখানে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, তাদের মূর্তি এবং গোপিনীদের সঙ্গে লীলার বিভিন্ন মূর্তি। এই দেখুন, অপূর্ব সুন্দর একটি মন্দির। এখানে চেক চেকিং করে বিভিন্ন পুলিশ রয়েছেন, গার্ড রয়েছেন। আমরা প্রবেশ করেছি। দেখুন ভগবান শ্রীকৃষ্ণের গোপিনীদের সঙ্গে লীলা, সেই মূর্তি, অপূর্ব সুন্দর মূর্তি। আমরা বেরিয়ে এসেছি এবং এখানে আবার সেই থিয়েটারটা সামনে এসেছি, যেটা আমরা গতকাল রাত্রে থিয়েটার দেখেছিলাম, ভগবান শ্রীকৃষ্ণের বাণী এবং জীবনী। সেই থিয়েটারের সামনে দিনের বেলা এসেছি আমরা। আমরা আজকে বাড়ি চলে যাব, তাই আর একবার এখানটা দেখে নিলাম। এটি মন্দিরের মূল মন্দিরের পিছনের অংশ। এখান থেকে আমরা বাড়ির জন্য ঘি কিনলাম।
দেখুন এখানে খুব সুন্দর গাভীর, এখানকার গাভীর ঘি বিক্রি হয়, কিনে নিয়েছি। এবারে আমরা মায়াপুর থেকে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা হব। তাই মায়াপুর থেকে আমরা এবারে যাচ্ছি সেই লঞ্চ ঘাটের দিকে। দেখুন রাস্তার দুপাশে আবার মন্দিরগুলো দেখলাম। আমরা পৌঁছে গেছি সেই লঞ্চ ঘাটের কাছাকাছি। টিকিট কেটে নিচ্ছি, লঞ্চে করে আমরা যাব নবদ্বীপ। টিকিট কাটা হয়ে গেছে, এবারে আমরা সেই লঞ্চ ঘাটে যাচ্ছি। এখান থেকে লঞ্চে করে আমরা যাব নবদ্বীপ। মায়াপুর লঞ্চ ঘাট, সেখান থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে। আমরা যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে। এটি গঙ্গা নদীর গঙ্গাবক্ষে লঞ্চ। পৌঁছে গেছি নবদ্বীপ লঞ্চ ঘাট, নেমে পড়লাম লঞ্চ থেকে। এবারে বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে টোটোতে করে আমরা নবদ্বীপ ঘুরব। নয় জুন দু হাজার চব্বিশ আমরা নবদ্বীপের বিভিন্ন মন্দির দর্শন করব। দেখুন আরেকটা মন্দিরের সামনে চলে এসেছি, খুব সুন্দর মন্দির, অপূর্ব সুন্দর মন্দির, প্রাচীন মন্দির। এই মন্দিরটির নাম গুপ্ত বৃন্দাবন। আমরা দর্শন করছি গুপ্ত বৃন্দাবন মন্দির। সেখান থেকে চলে এলাম আরেকটি মন্দিরে, সেটিও দর্শন করলাম। খুব সুন্দর সুন্দর অতি প্রাচীন মন্দির। এই মন্দিরটি সোনার গৌরাঙ্গ মন্দির নামে পরিচিত। দেখুন সোনার গৌরাঙ্গ দেখা যাচ্ছে, গৌর নিতাই দাঁড়িয়ে রয়েছেন। তবে আরেকটি মন্দির রয়েছে, সেখানেও সোনার গৌরাঙ্গ রয়েছে। এটি শ্রী শ্রী সীতানাথ অদ্বৈত প্রভুর মন্দির। এটি চৈতন্য মহাপ্রভুর বাড়ি, আদি বাড়ি। বাড়ির ওপরে লেখা রয়েছে শ্রী শচী মাতা ও বিষ্ণুপ্রিয়া। আমরা সেই অঙ্গনে প্রবেশ করলাম। খুব পুরনো একটি বাড়ি, লোকমুখে জানলাম এটি শ্রী শ্রী চৈতন্যদেবের বাড়ি ছিল। ভিতরে শচী মাতা এবং বিষ্ণুপ্রিয়ার মূর্তি রয়েছে। দেখুন দেখা যাচ্ছে মূর্তি। এটি আরেকটি মন্দির, এটি ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির। তার মধ্যে আমরা প্রবেশ করলাম।
এটি আরেকটি মন্দির যার মধ্যে রয়েছে সোনার গৌরাঙ্গ। আমরা তার মধ্যে প্রবেশ করছি। আমরা এখন দেখব সোনার গৌরাঙ্গ। প্রত্যেক জায়গাতেই প্রবেশ করতে গেলে কিন্তু টিকিট লাগছে। আমরা সোনার গৌরাঙ্গ দর্শন করব। দেখুন কি অপূর্ব সুন্দর সোনার গৌরাঙ্গ। এটি, এই মূর্তিটি কিন্তু একদম খাঁটি সোনায় তৈরি, খাঁটি সোনার গৌরাঙ্গ মূর্তি, যা সোনার গৌরাঙ্গ নামে পরিচিত। আপনাদের আরেকটু ভালো করে দেখালাম সোনার গৌরাঙ্গ মূর্তি। এবারে আমরা বাড়ির উদ্দেশ্য রওনা হলাম। আমরা এখন আছি নবদ্বীপ স্টেশনে। আজকে নবদ্বীপ স্টেশনে প্রচুর ভিড় ছিল, ট্রেনে প্রচুর ভিড় হবে এবং ট্রেনও লেট করেছে, তাই আমরা মারুতি করে মারুতি ভাড়া করে বাড়ি ফিরছি। আমাদের এই ট্যুরটা খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। তবে শেষ দিনে নবদ্বীপের ট্যুরে সমস্ত মন্দিরের টিকিট লাগছে, এটা আমার ঠিক লাগেনি। আর আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।